আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আমার মিনি পুকুরের বর্তমান অবস্থান। সকাল থেকে এগুলার এতক্ষণ পর্যন্ত খাবার খাওয়াইলাম। দেখেন এই প্লান্টটা দেখেন, মোটামুটি কিন্তু বড় হইতেছে আস্তে আস্তে। তারপর যে কচুরিপানা আস্তে আস্তে কিন্তু বাড়তেছে। মূলত একটা কচুরিপানা ছিল, এখান থেকে কয়েকটা বাইরে গেছে আর কিছুদিনের ভিতরে। এইটা ছিল, ওটা কিন্তু মারা গেছে, যেটা ছিল মেইন এটা, ওটা শেষ, এটা ইন্নালিল্লাহ ফরমাইছে। তারপর দেখেন মাশাল্লাহ রেশমের কালার দিন দেখছেন, দেখছেন রেশমের কালার। তারপর মাশাল্লাহ এই যে আমার জেব্রা কালারগুলো দেখেন, দেখছেন একদম পুরা এই যে আসতেছে, দৌড়াইতেছে, মানে অসাধারণ কালার। মিষ্টি আলুটা পড়ে গেছে গা। এই দেখেন যে ডিব্বাটা দিয়েছিলাম, এই যে গুলো দিয়ে আটকা সুইটা পড়ে গেছে। আর এটা ঠিক আছে, স্পাইডার প্লান্ট, এর কিন্তু প্রচুর পরিমাণ প্লান্ট, মানে এগুলা কমাইতে হইব। আর এটা এত দ্রুত বড় হয়, যথেষ্ট বড় হয়, এটা কিন্তু প্রচুর বাইরে গেছে গা। আর মিষ্টি আলুটারে ঠিক করে দিতে হইব, তবে এটা একটু পরে দিব আর কি। দেখা গেল এটার অবস্থা। তারপর আছে এই যে এটার, এখানে কিন্তু কিছুদিনের ভিতরে যথেষ্ট কিন্তু বাচ্চা দিছে। ওই বাচ্চারা কিন্তু খুব চালাক। এই দেখেন এরকম কিন্তু প্রচুর বাচ্চা আছে। আর এই দেখেন মাশাআল্লাহ আমার গাপ্পির কালারটা, সেই নেই কালারটা, মানে অসাধারণ একটা কালার এটা। আর এই দেখেন আমার এখানে অধিকাংশ প্লান্টের আমি নাম জানি না, যেগুলো বিলের থেকে ফ্রি প্লান্ট, বিল থেকে সংগ্রহ করছি। এটাও সেম, এগুলো কিন্তু ফ্রি প্লান্ট, দেখছেন এগুলো সব বিলের থেকে। এগুলো আমার ভাতিজা বিলের থেকে তুলে দিয়েছিল। এই দেখেন এগুলো যত প্লান্ট দেখতেছেন বেশিরভাগই বিল থেকে আনা। এই তুই কই যাস, এই তারে ধরতেইব। এখন কি চালু চালু ধরা যায় না, একটা কি দূরের ভিতরে থাকে ঠিক করে। এই যে কালার আসতেছে আস্তে আস্তে মাছের। এটা দেখছেন এর ভিতরে মাশাআল্লাহ অনেক চিংড়ি আস্তে আস্তে বাড়তেছে। আর এগুলোর এখন খাবার দেওয়া শেষ। দেখেন কি পরিমাণ চিংড়ি বোলের ভিতরে, 8 লিটার বোলের ভিতরে এই পরিমাণ চিংড়ি, দেখছেন। আপনারা চাইলে ছোট বোলের ভিতরে এমনি বানাইতে পারেন। আর এটা পানিটা এখনো ক্লিয়ার হয় না, আশা করি খুব দ্রুত ক্লিয়ার হইব। এগুলো আবার ক্লিয়ার হইতে সময় লাগে। আজকে দিলাম এগুলোরে ডাইকে দিলাম, কারণ রোদ আসলে যাতে সমস্যা না হয়, রোদটা সরাসরি হিট না করে। আজকে আবার ওই দেখেন রোদের তেজ আছে যথেষ্ট, দেখা যায় পরে সমস্যা হবে।
দেখেন কি পরিমাণ আয় আয়। খাবার দিছি তো, যার কারণে একটু দৌড়ে আসে না। খাবার না দিলে মনে করেন তখন দৌড় দিলে। দেখেন গাপ্পিগুলার মেলগুলার যথেষ্ট কালার। এই যে একটা ধরা যায় না, যথেষ্ট চঞ্চল হয়ে গেছে গা। এই ফিমেলটা ভালো লাগে না, কালার সুন্দর না সব। হচ্ছে বর্তমান অবস্থা দেখছেন। তবে কেমন হলো আমার এই অ্যাকোয়ারিয়ামগুলা জানাইবেন। আমার কিন্তু বর্তমানে এটা অনেক ভালো লাগে, গাছ বেশি, সব বাসমান, যার কারণে ভালো লাগে। ধন্যবাদ সবাইকে।